এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে এই পূর্ণিমার সন্ধ্যায় আমার একটি ছোট্ট উপস্থাপনা আমি করছি কবি সরকারের লেখা আমি একটি ভারতীয় মেয়ে হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারে আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ওকে বেলার কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি সারিয়াত মানি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার তো ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করলো আমাকে ভালোবাসাই তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুঁড়লেন পার্সেল করে ছেরা চটি লজ্জা করে না আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এমএ পাশ বিএ পাশ ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারা এই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্র একটু চেপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের অ আ ক আমি আরবি শিখিনি ফার্সি শিখেনি উর্দু শিখেনি বাংলাই আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুমুর এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেখা আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিল ফিরোজা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাতে কি হয়েছিল ঠিক জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে ওর বাবা কাকা সেটাও জানি না কিন্তু তার পরের দিন ওকে কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতেও পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিসফাস ফাঁস ডাক্তারের কাছে যাই ফিসফাস কলেজে ঠুকি ফিসফাস ফাঁস বাইর বাজারে যাই ফিস যে যে হাউজিংয়ে থাকে সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা ফিস নয় ওটা আপনাদের গভীরে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশেও আরো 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 অনেকগুলো সুপ্ত গুজরাট তৈরি হবে নমস্কার